মুসলমানদের রক্তের সাথে এভাবে গাদ্দারি করতে পারে কেউ? কি পাইছো? আচ্ছা কত ডলারে আর পাইছো না? আচ্ছা কত ডলার দিছে তোমাদেরকে? কি ভাই, ইমানটাকে এভাবে বিক্রি করে দিবা? এভাবে ইমানটাকে বিক্রি করে দিবা? আল্লাহর আদালতে কি নিয়ে দাঁড়াবা? ওদেরকে আবার এদেশে আসার পরে কিছু মানুষ ফুলের তোলা দেয়। আচ্ছা কি পরিমাণ জুতা মারা উচিত ছিল বলেন তো? হ্যাঁ, 18 কোটি মানুষ যদি প্রত্যেকেই জুতা মারত তবুও তো অল্প হইতো। বাস্তব না বাস্তব? একটা জুব্বা ফিন্দা একটা টুপি লাগাইয়া বলেন না, কি সাথে কি তুলনা করছো, কি করছো? সাংবাদিক জিজ্ঞেস করছে, আপনারা যে মুস্তাকুন্নবী সাহেবের পিছনে লাগলেন উনি কেমন? উনি তো পথভ্রষ্ট। মানে উনি যদি পথভ্রষ্ট না হইতো উনি কি পড়তো নামাজে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম? নতুন নতুন বুঝছে না, বুঝছে না। আচ্ছা আপনি বলেন তো দেখি, জাহেল আর কত নম্বর হইতে পারে বলেন? আচ্ছা যেই জাহেলগুলো সারা পৃথিবীর চোখকে ধোকা দেওয়ার চেষ্টা করছে, বাইতুল মুকাদ্দাসকে সামনে রাখা পিছনে রাখা সে ছবি দিয়া পৃথিবীকে বুঝাবার চেষ্টা করছে, না ইসরায়েলের পুলিশ বড় হেল্পফুল, এরা আমাদেরকে আদর করছে। আরে বলেন না শয়তান, আবার বলেন শয়তান। 300-400 কিলোমিটারের মধ্যে ধ্বংসের কোনো চিহ্ন নাই, অর্থাৎ এরা সম্পূর্ণ নিরাপদ, ফিলিস্তিনিরা সম্পূর্ণ নিরাপদ। আপনারা প্রপাগান্ডার শিকার হয়েছেন যারা এই কথা বলতে পারে। আচ্ছা আপনি কি এদেরকে মানুষ বলতে পারেন কমপক্ষে? দূর দূরই আপনারা আবু জাহেলের বংশধর। আবু জাহেল কোনো বাঁদুত, এত শয়তানি তো আমিও পারি নাই। পৃথিবীর সব শয়তানকে একসাথ করলে এত শয়তানি পারে নাই। বুঝেন নাই কথা? আচ্ছা সারা পৃথিবী আপনি কোন শব্দ দিয়ে এটা প্রতিবাদ করবেন? ইসরায়েলের পুলিশ হেল্পফুল, ওরা আমাদেরকে আদর করছে। বাইতুল মুকাদ্দাসের 200-400 কিলোমিটারের মধ্যে কোনো ধ্বংসযজ্ঞ নাই। আমরা আসছি দেখছি, আমরা নিয়মিত আসছি দেখছি। শুধু দালাল কয়ে শব্দ শেষ, আমি তো বুঝাতে পারতেছি না। এটা কোনো মানুষ বলতে পারে? হ্যাঁ, মুসলমানদের রক্তের সাথে এভাবে গাদ্দারি করতে পারে কেউ? কি পাইছো? আচ্ছা কত ডলারে আর পাইছো না? আচ্ছা কত ডলার দিছে তোমাদেরকে? কি ভাই, ইমানটাকে এভাবে বিক্রি করে দিবা? এভাবে ইমানটাকে বিক্রি করে দিবা? আল্লাহর আদালতে কি নিয়ে দাঁড়াবা? আমরা হাসর আছে না নাই?
মৌত আছে না নাই? কবর হাসর মিজান ফুলসিরাত আছে না নাই? আচ্ছা, ফিলিস্তিনের 50,000 শহীদ যদি এদের বিরুদ্ধে হাসরের ময়দানে আপিল দাখিল করে, ফিলিস্তিনের 3 মাসের বাচ্চা, হাজার হাজার বাচ্চা, দুগ্ধ শিষ্য বাচ্চা, এরা যদি এই কুলাঙ্গারদের বিরুদ্ধে আপিল দাখিল করে, আচ্ছা কত ডলার দিয়ে তুমি তখন বাঁচবা? আল্লাহর আযাব থেকে বাঁচবা কিভাবে? আল্লাহর আযাব থেকে কিভাবে বাঁচবা? কিভাবে মুসলমান, কিভাবে যার কলিজায় এক জাররা ঈমান আছে সে আবার ইসরায়েলিদের পক্ষে কথা বলে কিভাবে? সে আবার ফিলিস্তিনি মুসলমানদের বিপক্ষে কথা বলে কিভাবে? ওদেরকে আবার এদেশে আসার পরে কিছু মানুষ ফুলের তোলা দেয়। আচ্ছা, কি পরিমাণ জুতা মারা উচিত ছিল বলেন তো? হ্যাঁ, 18 কোটি মানুষ যদি প্রত্যেকেই জুতা মারত তবুও তো অল্প হইতো। বাস্তব না বাস্তব? আচ্ছা, কি পরিমাণ গাদ্দারি ইসলাম আর মুসলমানদের সাথে। হ্যাঁ, কোন ভাষায় আপনি বলবেন? হাসরের ময়দানে কি জবাব হবে? ইসরায়েলি শিশু যখন তোমার কলার ধরবে তখন হাসরের ময়দানে কি জবাব হবে? ও কালকে ফেসবুকে লিখবো, বেকুব মুলবি কইছে হাসরের ময়দানে নাকি আমার কলার ধরবো, হাসরের ময়দানে কি কলার থাকবো নি রে বেকুব? কালকে এটা লিখবো। অপেক্ষা করতেছে তো, এখন লাইভ দেখতেছে, অপেক্ষা করতেছে কি? এজন্য ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান, ইমান বাঁচান, শিরিক থেকে বাঁচেন, শিরিক থেকে বাঁচেন, শিরিক থেকে বাঁচেন। বলেন কি থেকে বাঁচেন? যিনি মঈনুদ্দিন আজমিরি ছিলেন, তিনি মঈনুদ্দিন আজমিরি ছিলেন, আর তার নামে খাজা বাবা নামে ভণ্ড ভুয়া বানাবার কোনো সুযোগ নাই। সুযোগ আছে? ভণ্ড ভুয়া বানাবার কোনো সুযোগ আছে? আচ্ছা, সিলেটের ডেস্কের মধ্যে খাজা বাবার ডেক হবে কেন? আচ্ছা, এটা কোন মঈনুদ্দিন চিশতি আজমিরির ডেক? চিটাগাংয়ে মঈনুদ্দিন চিশতি আজমিরির ডেক হবে কেন? আমি তো বুঝাতে পারতেছি না কি। হ্যাঁ, তো জোরে কইতে পারেন না ভণ্ডামি, আরো জোরে কইতে পারেন না ভণ্ডামি। এই ভণ্ডামি থেকে দেশ ও জাতিকে কে বাঁচাবে? প্রজন্মকে কে বাঁচাবে এগুলো থেকে? কে বলবে এগুলোর কথা? ওলামা উম্মত আমাকেই বলতে হবে, আমাকেই কি করতে হবে? তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম। এক কালেমার দিকে আসো, এক কালেমার দিকে আসো, এক কালেমার দিকে আসো, এক কালেমার দিকে আসো। কয়টা ডলারের জন্য, দুনিয়ার জন্য আখিরাতটা বরবাদ করে দিও না।
দুনিয়ার জন্য আখিরাতটা কি করে দিও না। আমি এক চিটাগংয়ে এক মাদ্রাসায় কোরআন কারীমের সবক দিয়েছি দাঁড়িয়ে। কেন? বাচ্চারা বসছে কোরআন শরীফ সামনে নিয়ে, ওরা বসে আছে, আমি চেয়ারে, আমি কোরআনের সম্মানার্থে দাঁড়িয়ে গেছি। দাঁড়িয়ে আমি সূরা ফাতিহা পড়িয়ে দিয়েছি। আমার সূরা ফাতিহাটাকে মুছে দিয়া সুন্দর করে এখানে মিলাদ ক্যাম্প লাগাইয়া দিয়ে বলছে, আগে বুঝে নাই এখন বুঝছি মিলাদ ক্যাম্প করে। আপনি বলেন এই মিথ্যাচারের জবাব হাসরের ময়দানে কি দিবে বলেন? হ্যাঁ, বুঝছেন নি বাবা? আপনি বুঝছেন? হ্যাঁ, দেখছেন নি? কিটা দেখলেন? সুরো আমি পড়ছিলাম কি? আচ্ছা, এবার বলুন তো দেখি জবাবটা কি হবে হাসরের ময়দানে? মিথ্যাচারের জবাবটা কি হবে? কি হয়? এজন্য তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিলু। তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে।
Arif im TV, Arif im TV, কোরআন সুন্নাহর বাণী প্রচার করার প্রচেষ্টায়।